দিল্লির বিভিন্ন সূত্র থেকে চুইয়ে চুইয়ে যে খবরগুলো আসছিল সেখান থেকে একটা ছবি স্পষ্ট হয়ে উঠছিল, সেটা হচ্ছে অগস্ট এবং সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গে যে ধরনের অ্যাকশন হবে তাতে এই বাংলায় কার্যত রাজনৈতিক ভূমিকম্প হতে চলেছে। এবং সবথেকে বড় কথা, যে সর্বোচ্চ মাথার দিকে বারবার বারবার ইঙ্গিত আসে সেই সর্বোচ্চ মাথার একজন, তাকে অবধি কিন্তু হাজতবাসে যেতে হবে। এখন এই ধরনের জল্পনা আমরা বহুবার অতীতে শুনেছি, কিন্তু বাস্তবে কি দেখেছি? না, সেই জিনিসটা হয়নি। ফলে আশাভঙ্গ হয়েছে এবং সেটাকেই সাধারণভাবে অনেকেই মনে করেন সেটিং। কিন্তু এবার মনে হচ্ছে কোথাও গিয়ে বরফ গলছে। সেটিং ফেটিং এর কোনো ব্যাপার নয়, সঠিক সময়ের সঠিক রাজনৈতিক স্থিতাবস্থার একটা ওয়েট করা হচ্ছিল, and that wait is over. Delhi থেকে গ্রিন সিগন্যালটা কি এসে গেছে? এই কথাটা উঠতে শুরু করেছে। কেন? কেননা আজকে এই খবরটা সামনে এসছে। পার্থের পর চন্দ্রনাথ নিয়োগ মামলায় রাজ্যের আরও এক মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট জমা দিল ed. কি বললেন তিনি? chandranath sinha bolpur এর নেতা এবং ওই বলাগড়ে যে বহিষ্কৃত নেতা আছে kuntal ghosh, যে চাকরি দুর্নীতির ব্যাপার রয়েছে, সেই ব্যাপারে যখন তদন্ত প্রক্রিয়া হচ্ছে চলছিল তখন সেইখান থেকে এই চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসে। এবং যেটা ed সূত্রে সিবিআই সূত্রে জানা যাচ্ছিল যে এই chandranath sinha kuntal ঘোষকে মোটা টাকা দিয়েছিল এবং তার বিনিময়ে প্রচুর ছেলেপিলের চাকরি হয়। আসলে এগুলো সবটাই তোলাবাজির টাকা ছিল এবং সেই তোলাবাজির টাকাটা chandranath sinha যেরকম ভাগ রেখেছেন অন্য জায়গায় ভাগ পাঠিয়েছেন এবং সেই জন্যই এই চাকরি বাকরি হয়েছিল। এবং এই প্রসঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে কিন্তু রেড করে ed এবং সেখান থেকে চল্লিশ লক্ষ টাকারও বেশি ক্যাশ টাকা কিন্তু উদ্ধার হয়। এরপর চন্দ্রনাথ সিনহাকে ডাকা হয়েছিল এবং তার যে মোবাইলটি বাজেয়াপ্ত করা হয়েছিল এই যে রেড প্রক্রিয়ার মাধ্যমে তার পাসওয়ার্ডটা খোলার জন্য। তো chandranath sinha তিনি নিজে সেখানে উপস্থিত হননি, তিনি তার একজন আত্মসহায়ককে খুব সম্ভবত পাঠিয়ে দিয়েছিলেন, যিনি ওই পাসওয়ার্ডটি জানতেন, তিনি সেটা খুলে দিয়ে এসেছিলেন। এবং তারপর বিভিন্ন রকম যে ফরেন্সিক এবং অন্যান্য যে জিনিস রয়েছে সেগুলো ed করেছিল এবং করার পর এই চন্দ্রনাথ সিনহাকে জুলাই মাসের শেষ থেকে ed ডাকাডাকি শুরু করে। প্রথমে একবার ডাকা হয়, সেদিনকেই আবার তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল ওই bolpur এ, সেখানে তিনি হেঁটেছেন টেঁচেছেন, ওই বাংলা ভাষা নিয়ে যেসব করার সেই সব করেছেন এবং chandranath sinha অবভিয়াসলি সেদিনকে আসেননি। তারপরে ed আবারও তাকে একটা সমন পাঠায় যে আপনি আসুন, আপনার সঙ্গে আপনাকে জিজ্ঞাসাবাদ করার দরকার হয়ে পড়েছে। তো chandranath sinha তখনও আসেননি। এরপর তাকে থার্ড নোটিশটা করা হয় এবং থার্ড নোটিশটা করার পরও chandranath sinha কিন্তু আসেননি। উল্টে তিনি ইডিকে জানিয়েছিলেন তিনি খুব তাড়াতাড়ি যাবেন, তিনি সব কাগজপত্র ডকুমেন্ট সব এক জায়গায় করছেন এবং সেগুলো নিয়ে তিনি দেখা করতে যাবেন। কিন্তু চন্দ্রনাথ সিনহার আর দেখা মিলছিল না। তাই ed সিবিআই এর যে বিশেষ আদালত রয়েছে সেখানে এবার চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ed কিন্তু চার্জশিট জমা করে দিল এবং সেখানে তাকে কিন্তু অপরাধী হিসেবেই দেখানো হয়েছে। অর্থাৎ তিনি এই অপরাধের সঙ্গে যুক্ত রয়েছেন, তিনি এখানকার সাক্ষী টাক্ষী ওইসব ব্যাপার নয়। কেননা কোনো তদন্তকারী সংস্থা কাউকে ডাকলো, ডাকলেই তিনি অপরাধী হয়ে গেলেন এমন তো ব্যাপার নয়। কিন্তু এখানে চার্জশিটে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, যে বিভিন্ন মিডিয়া সূত্র থেকে খবর উঠে আসছে, সেখানে কিন্তু তিনি যে এর সঙ্গে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছেন সেটাই জানানো হয়েছে। আর যে মুহূর্তে এই চার্জশিটটা জমা পড়েছে সেই মুহূর্তে আজকে সকালেই chandranath sinha হঠাৎ করে সিজিও কমপ্লেক্সে চলে যান, সেখানে ইডির সঙ্গে তিনি দেখা করতে যান। এবার এই মিডিয়া বলছে যে চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কি হয়নি সেটা জানা যাচ্ছে না, কিন্তু দেখা যায় chandranath sinha ঢোকার কিছুক্ষণের মধ্যেই আবার বেরিয়ে চলে আসেন, প্রায় ছুটে গাড়িতে ওঠেন এবং গাড়ি তাকে নিয়ে, নীলবাতি লাগানো গাড়ি তাকে নিয়ে চলে যায়। রাজ্যের মন্ত্রী নীলবাতি লাগানো থাকবে খুব স্বাভাবিক। কিন্তু যেটুকুনি অন্যান্য মিডিয়া সূত্রে জানা যাচ্ছে সেটা হচ্ছে যে চন্দ্রনাথ সিনহাকে মুখের উপর ed অফিসাররা বলে দেন যে যেহেতু চার্জশিট জমা করে দেওয়া হয়েছে সেহেতু আর কোনো জিজ্ঞাসাবাদের কোনো দরকার নেই, তিনি আসতে পারেন। এবার যা কথা হবে, যা ফয়সলা হবে সবটাই আদালতে হবে এবং আদালতের নির্দেশ অনুযায়ী সমস্ত কিছু চলবে। এখন যেহেতু বলা হচ্ছে যে আদালতের নির্দেশ অনুযায়ী সমস্ত কিছু চলবে, সুতরাং এখনই chandranath sinha অ্যারেস্ট হয়ে যাবেন এমন কথা কিন্তু বলা যাচ্ছে না। অবভিয়াসলি আদালতের কাছে যদি যুক্তিগ্রাহ্য প্রমাণ থাকে তাহলে যেরকম পার্থ চ্যাটার্জিকে আজকেও জেলে কাটাতে হচ্ছে সেরকমই তাকে জেলে থাকতে হবে। কিন্তু যদি সেটা না হয় তাহলে তিনি মুক্তি পেয়ে যাবেন, এই নিয়ে বলার কিছু নেই। সুতরাং যে ফয়সলাটাই হবে আদালতে। কিন্তু তাহলে কেন বলা হচ্ছে যে দিল্লি থেকে গ্রিন সিগন্যালটা চলে এলো? এই কারণেই বলা হচ্ছে যে দেখুন, এর আগে কিন্তু ed বা সিবিআই বহুজনকেই ডাকাডাকি করেছে এবং তারা যথারীতি এড়িয়ে গেছেন। কখনো বলেছেন তারা মন্ত্রী, তারা বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, কখনো বলেছেন যে রাজনৈতিক কার্যক্রম রয়েছে সুতরাং যেতে পারছেন না। এবং ed তারপর আবার একটা নোটিশ পাঠিয়েছে, সেই একই ধরনের কথাবার্তা বলেছেন। ed সিবিআই তরফ থেকে কিন্তু আর কোনো তৎপরতা দেখা যায়নি। এক্ষেত্রেও সেরকমই কিছু হবে এমনটাই কি chandranath sinha মনে করেছিলেন? এবং সেখানে যখন আসছেন না, এটা কি যখন রেগুলার প্র্যাকটিস বলে তৃণমূলের নেতারা মনে করতে শুরু করে দিয়েছে, তখনই কিন্তু এবার একটা নজিরবিহীন পদক্ষেপ ঘটলো, যেটা আগে কিন্তু কোনোদিন ed সিবিআই ক্ষেত্রে দেখা যায়নি। সেটা হচ্ছে চার্জশিটটা জমা করে দেওয়া হলো এবং সেই চার্জশিটে এনার নামটা দিয়ে দেওয়া হলো। এবার গ্রেপ্তারের প্রসঙ্গে কেন আলোচনা হচ্ছে? দেখুন, কয়েকদিন আগেই একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, সেখানে বিভিন্ন যারা তৃণমূলপন্থী ইউটিউবার আছে তারাই বলতে শুরু করছিলেন যে তাদের কাছে নাকি খবর আছে একজন দুজন নয়, তিন তিনজন মন্ত্রী খুব শীঘ্রই জেলে যেতে পারে এবং সেখানে তালিকায় এই চন্দ্রনাথ সিনহার নাম কিন্তু খুব জোরের সঙ্গে সেখানে বলা হচ্ছিল, তারা সেটা বলছিলেন। আমিও দেখেছি এরকম অনেকগুলো ভিডিওই দেখেছি, কিন্তু দেখুন, যতক্ষণ না ঘটনা ঘটছে সেই নিয়ে তো আলোচনার কোনো মানে হয় না, শুধু শুধু জল্পনার বেসিসে বলা যায় না। কিন্তু যেভাবে ইডির এবারে পদক্ষেপ দেখা গেল, এটা কিন্তু অতীতে দেখা যায়নি। এবং ed সিবিআই এর এই শ্লথ গতি নিয়েই তো বাংলা এবং বাঙালির অনেক প্রশ্ন আছে। তারা দিল্লির সরকারের দিকে যে আঙুলটা তোলেন এই কারণেই তোলেন, কিন্তু এবার যে ব্যাপারটাকে অন্যভাবে ডিল করা হচ্ছে, অন্যভাবে দেখা হচ্ছে, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এতদিন ed করলো না, এখন এটা করলো, এইখান থেকেই অনেকে দুয়ে দুয়ে চার করছেন যে ওই যে সঠিক রাজনৈতিক সময়, রাজনৈতিক অবস্থানের কথা বলা হয়, সেইটা কি দিল্লি এবার বুঝতে পেরেছে? এবং সেই জন্যই দিল্লি থেকে কি গ্রিন সিগন্যাল এসে গেছে যে তোমাদের যা করার আছে তোমরা করো, আর কোনো রকম কোনো ব্যাপার নেই, কোনো কিছু গন্ডগোল হলে কি সাহায্য লাগবে বললো, আমরা সাহায্য করার জন্য তৈরি আছি। অর্থাৎ সাহায্য ইন the sense অন্য কিছু বলছি না, আমি দু নম্বরের কথা বলছি না। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি তো বিগড়ে যেতে পারে। আমরা দেখেছিলাম যখন চারজন তৃণমূল নেতাকে তুলে নিয়ে গিয়েছিল ওই নারদা কাণ্ডের জন্য, তখন সেখানে খোদ মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছিল, বাইরে ইট ফিট ছোড়া হয়েছিল। যখন ওই শাহজাহান, তৃণমূলের আর একটা তোলাবাজ নেতা, সেইটাকে যখন ধরতে গিয়েছিল ed, তখন মেরে ed অফিসারদের মাথা ভেঙে দেওয়া হয়েছিল। সুতরাং সেই জায়গা থেকে এদেরকে যদি কোনো রকম কোনো কড়া পদক্ষেপের দিকে হাঁটতে হয়, তাহলে একটা আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। আর সেই জায়গা থেকেই কেন্দ্রীয় সরকারি যে ফোর্স রয়েছে সেইগুলোকে ইমপ্লিমেন্ট করা এবং যাতে তাদের সুরক্ষা, নিরাপত্তা সমস্ত কিছু মেনটেন করা যায়, সেই জায়গাটার হেল্পের কথাই বলা হচ্ছে যে সেগুলো বোধহয় গ্রিন সিগন্যাল এসে গেছে, যেই জন্যই ed কিন্তু এই কড়া পদক্ষেপ নিতে চলেছে। এবং সেখানে চন্দ্রনাথ সিনহাকে কিন্তু কার্যত আজকে ভাগিয়ে দেওয়া হয়েছে যে যেহেতু চার্জশিট পড়ে গেছে আর জিজ্ঞাসাবাদ নয়, এবার যেটা হবে আদালতকে সেই ফয়সালাটা করতে হবে। এবার আরও যে দুজন মন্ত্রীর কথা নিয়ে আলোচনা হচ্ছিল, আমি যথারীতি টেকনিক্যাল কারণে তাদের নামগুলো নিচ্ছি না, বহু ইউটিউব চ্যানেলই অলরেডি নিয়ে নিয়েছে, আমি সেটা নিয়ে কিছু বলছি না, কিন্তু আপনারা জানেন যে এইসব নামগুলো নিলে ফালতু ঝামেলায় একটা জড়িয়ে দেওয়ার তো ব্যাপার থাকে। কিন্তু যেটা শোনা যাচ্ছে দক্ষিণবঙ্গের একটা শিল্পাঞ্চলের মন্ত্রী এবং কয়লা কেলেঙ্কারিতে এর নাম আছে, বহুবার বহুবার ডাকা হয়েছে, অন্তত ন থেকে দশ বার তাকে ডাকা হয়েছে এবং এখনো অব্দি একবার মাত্র সাড়া দিয়েছে এবং বারবারই বলেছে আমি রাজ্যের মন্ত্রী, আমার রাজনৈতিক কর্মসূচি থাকে, শারীরিক অসুস্থতা, এরকম বিভিন্ন বাহানা করে এবং কোনো কোনো সময় তো উত্তরই দেয় না, এড়িয়ে গেছে। তো সেই কয়লা কাণ্ডে, কয়লা কাণ্ডের মূল মাথা যদি কোনো রকম কোনো কিছু করতে হয় অগস্ট সেপ্টেম্বরের মধ্যে, সেখানে এই মন্ত্রীর নাকি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে চাইছে, তার সাক্ষ্যটা একটা গুরুত্বপূর্ণ জায়গা নিতে পারে। সুতরাং তার নাম নিয়ে আলোচনা হচ্ছে, দক্ষিণবঙ্গের শিল্পাঞ্চলের মন্ত্রী এবং কয়লা কাণ্ড এই এখানে একটা রয়েছে। আর তৃতীয় যে ব্যক্তির নাম নিয়ে আলোচনা হচ্ছে সেটা বেশ চমকপ্রদ, ইনি আবার দক্ষিণ কলকাতার বাসিন্দা, তিনিও মন্ত্রী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে। এনাকে কোন কেসে অ্যারেস্ট করা হতে পারে? ওই যে ইউটিউব চ্যানেলগুলো আলোচনা করছে তাদের ইনপুট অনুযায়ী আপনারা জানেন যে অনলাইন যে গেমিংগুলো আছে, সেই গেমিংয়ের আড়ালে কোটি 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 টাকার কিন্তু দুর্নীতি চলছে। এবং রিসেন্টলি দক্ষিণ কলকাতার বেশ কিছু অঞ্চল এবং সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, সংখ্যালঘু বলা উচিত নয়, সংখ্যালঘুরাই সেখানে সংখ্যাগুরু, সেই সব অঞ্চলে একাধিক সকল ব্যবসায়ী যারা শাসক ঘনিষ্ঠ তাদের বাড়িতে ed তল্লাশি চালিয়েছে এবং কাঁড়ি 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 টাকা উদ্ধার করেছে। তো ওই সূত্রগুলো বলছে যে এই টাকাগুলো হচ্ছে আদতে সেই মন্ত্রীটি, দক্ষিণ কলকাতার যে মন্ত্রীর কথা বলা হচ্ছে, এবং তিনি ঘুরপথে এদেরকে প্রোটেকশন দিচ্ছিলেন এবং এই অনলাইন গেমিং করে সেই টাকাগুলো তুলছিলেন। তো সেই মামলাতেও নাকি ed সিবিআই জাল গুটিয়ে নিয়ে এসেছে এবং এই দক্ষিণ কলকাতার মন্ত্রী ইনিও নাকি অ্যারেস্ট হতে পারেন যে কোনো দিন যে কোনো মুহূর্তে। সুতরাং আপাতত নজরে তিনজন মন্ত্রী রয়েছে এবং সেই তিনজন মন্ত্রী শেষ অবধি কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু যেভাবে chandranath sinha র কেসটা হলো, তাকে দুবার ডাকা হলো, এর আগে তো বললাম যে আটবার নবার দশবার করে ডাকা হয়েছে, আসেনি, পাত্তা দেয়নি। এবং এখানকার ওই বারফট্টাই করা অনেক নেতা আছে, পকেটে হাত দিয়ে ফুটো মস্তানের মতো হাতে মাইক নিয়ে ইডিকে নাম্বারিং করে যে এত নাম্বার পেয়েছে, অত নাম্বার পেয়েছে, আজকে মাইনাসে পেয়েছে। কিন্তু যখনই এসব ডাকাডাকি হয় তারা সোজা kolkata high court কিংবা সুপ্রিম কোর্টে ছুটে চলে একটা রক্ষা কবচের জন্য, আমাদের যেন গ্রেপ্তার করা না হয়, সেই জন্য আমরা ছুটোছুটি করতে দেখি তাদেরকে। তো এক্ষেত্রে ইডিও দেখি একটু কোথাও ব্যাকফুটে থাকে, কিন্তু এই কেসটার ক্ষেত্রে অন্তত ed সেই রকম কোনো কিছু দেখালো না, কড়া পদক্ষেপই নিল। চার্জশিট দুবার ডাকা হলো, এলো না, তিনবার ডাকা হলো, কবে আসবে জানা জানা যাচ্ছে না, কোনো কিছু আগাম টাইম বললো না, সাথে সাথে কিন্তু চার্জশিট জমা দিয়ে দিল। এবং যে মুহূর্তে চার্জশিট জমা পড়লো, যেদিনকে জমা পড়লো ঠিক সেদিনকেই সুসুর সুসুর করে সেখানে চলে গেল এবং ed কিন্তু ভাগিয়ে দিল যে না, আর জিজ্ঞাসাবাদের কোনো ব্যাপার নেই, এবার যা ফয়সালা হবে আদালতে। এই ঘটনাগুলো কিন্তু আগে পশ্চিমবঙ্গে ঘটেনি। ফলে অবভিয়াসলি এখান থেকেই সকলে দুয়ে দুয়ে চার করছেন এবং বলছেন যে দিল্লির গ্রিন সিগন্যাল এসে গেছে, দিল্লি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে, এবং যখনই ফ্রি হ্যান্ড পেয়েছে ed কিন্তু খেল দেখাতে শুরু করেছে। কি মনে হয় শেষ পর্যন্ত ed কি পারবে, নাকি ওই যতখানি গর্জন হলো বর্ষণটা ততখানি হবে না? এসব অনেকদিন কিছু হয়নি, ভোট আসছে তাই একটু হাওয়া তোলার জন্য এগুলো করছে, যে অভিযোগগুলো ইডির ক্ষেত্রে থাকে আর কি। তো সেই রকমই কোনো ব্যাপার, নাকি এবারে গেমটা অন্যরকম হবে, সেই ইঙ্গিতটা ed অন্তত স্পষ্ট করে দিল আজকে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।